মাদ্রাসার শিশুদেরকে দিয়ে এতটা জঘন্য কাজ করানো হয়, এতটা নোংরামি করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিছু মাদ্রাসার শিক্ষার্থী, তারা মানুষের খেয়ে ফেলে দেওয়া চামচ এবং থালা বাসন চাটছে। তাদের পোশাক আশাক দেখলে এটি স্পষ্ট হচ্ছে যে তাদের খাবারের কোনো অভাব নেই। কেন তারা ছিন্নমূল শিশুদের মতো ডাস্টবিন থেকে যেভাবে খাবার তুলে খায়, তেমনিভাবে থালা বাসন চেটে খাচ্ছে? না, এটি কোনো দুর্ভিক্ষের কারণে নয়। ভিডিওটি ভালো করে খেয়াল করুন, এদের কাপড় চোপড় বলে দিচ্ছে এবং আশেপাশের পরিবেশ আমাদের স্পষ্ট করছে যে তাদের খাবারের কোনো অভাব নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার বিধান, ইসলামের বিধান, বিশেষ করে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই দুইটা তো আমরা সব সময় পালন করব, নিজে পালন করব, অন্যকে এই দুইটা মানার জন্য সর্বদাই উৎসাহিত করব। এটাই একজন মুসলমানের পরিচয়। কিন্তু আল্লাহ তাআলার বিধান এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই দুইটা পালন করার ক্ষেত্রে আমরা অনেক সময় এই দুইটার যে প্রকৃত পন্থা আছে, সেই পন্থা অনুযায়ী ওই দুইটা জিনিসকে পালন না করে অন্য একটা পন্থায় আমরা অনেক সময় পালন করে থাকি, না বোঝার কারণে, না জানার কারণে। অথচ যেটা তার প্রকৃত পন্থা, যেটা অনুযায়ী আমার আমল করা দরকার ছিল, সেই পন্থাটা হয় খুবই সুন্দর, দেখতে খুবই একটা সুন্দর দৃশ্যের, যেটা সকলের কাছেই ভদ্র ফ্যামিলি যারা, সুস্থ চিন্তার অধিকারী যারা, যাকে বলে জাউকে সালিম, মানে সুরুচি সম্পন্ন ব্যক্তিদের কাছে এই জিনিসটা খুবই সুন্দর লাগে। কিন্তু আরেকটা যেটা পন্থা, যেটা প্রকৃত পন্থা না, সে অনুযায়ী আমরা আমল করতে গেলে অনেক সময় জিনিসটা একটু সৌন্দর্যমণ্ডিত যে একটা বিষয়, মানে সৌন্দর্যের বাহিরের একটা বিষয় হয়ে দাঁড়ায়, মানে এটাকে একটু দেখতে কেমন জানি কেমন জানি লাগে। কিন্তু তারপরেও যেহেতু এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা আল্লাহর বিধান, সেজন্য আমরা মন থেকে কিছু বলতে পারি না, কিন্তু একটু ইতস্ততা ইতস্ততা বোধ হয়, একটু কেমন কেমন জানি লাগে যে এই ভিন্ন পন্থায় আমল করতেছে, তাকেও আমরা তেমন একটা কিছু বলতে পারি না, বা জিজ্ঞেস করলেও একটা কেমন কেমন মনে হয়। একটা কথা সর্বদা মাথায় রাখবেন যে আল্লাহর বিধান এবং রসুলের সুন্নাহ, এটা কখনো সৌন্দর্যের বিপরীত হতে পারে না। এগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর। যাদের সুরুচি আছে, স্বাচ্ছন্দ্য বোধ আছে, যারা রুচিশীল মানুষ, তাদের কাছে আল্লাহ রসুলের সুন্নাহ, বিশেষ করে আল্লাহ তাআলার বিধানটা, এগুলা সর্বদাই অনেক সৌন্দর্যের বস্তু হিসাবে থাকে, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও সর্বদা উপকারী একটা জিনিস হিসাবে থাকে। এই কথাটা আমি যতক্ষণ যা বলেছি, এটা আপনাদেরকে আর একটু স্পষ্টভাবে বোঝানোর জন্য কয়েকটা মেসাল দেই। যেমন মনে করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ কি খুবই সুন্দর, খুবই উপকারী এবং দেখতে খুবই সুন্দর, একটা ভদ্র মানুষের মতো মনে হয় যে সুন্নাহটা পালন করলে, সেটা হচ্ছে খাবারের শেষে এই খাবার ভালো করে চেটে পুটে খাওয়া। এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ, যে খাবার আমি নষ্ট না করব, খাবার খাওয়ার শেষে প্লেটের মধ্যে যাতে অতিরিক্ত না থাকে, সেখানে বেজে বুজে না থাকে, এরকম আমরা চিন্তা করব, যাতে খাবারটা যাতে খুব সুন্দরভাবে চেটে ফুটে একটা ভদ্র মানুষের মতো খাই, অন্য কোনো কুকুর জানোয়ার এগুলার মতো যাতে আমরা না খাই। এই বিষয়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা আমাদেরকে মানতে উৎসাহিত করছেন। তো খাবারের পরে যদি আমি আমার প্লেট সুন্দর করে চেটে খাই, তো খুব সুন্দর জিনিসটা দেখতে, এটা তো হচ্ছে প্রকৃত সুন্নাত। কিন্তু প্লেট চাটার ক্ষেত্রে এই চাটার নাম দিয়ে আমি চাটার ক্ষেত্রে সৌন্দর্যের বাইরে কোনো জিনিস করব না। যেমন মানুষের সামনে আমি প্লেটটাকে চাটছি, এখন আমি যদি জিহ্বা দুটো একদম বের করে তারপরে চাটতে থাকি এমনভাবে, মানে দেখতে কেমন জানি লাগে। অথবা আমি অন্য একটা মানুষ, সে প্লেটের মধ্যে কিছু খাবার খুবার খেয়ে সেখান থেকে চলে গিয়েছে, তার প্লেটে কিছু ঝুল জাতীয় বা সামান্য কিছু তেল টেল এখানে বেজে আছে, তারপরে আমি সেটা এনে সমানে চাটা শুরু করছি, বা আমি খাবার খাচ্ছি মানুষের সামনে, হাত দিয়ে সুন্দর করে মুখের ভিতরে আঙ্গুলটা ঢুকিয়ে না চেটে আমি বাস জিহ্বা দিয়ে প্লেটটাকে লেহন করা শুরু করলাম মানুষের সামনে। তারপরে যখন আমাকে জিজ্ঞেস করলো, ভাই এটা কি করছো, বা একটু ইতস্ততা বোধ করলো মানুষ এই বিষয়টার প্রতি, তখন বলল এটা তো সুন্নাত। মানে তখন যে ব্যক্তিকে এই কথাটা বলা হয় ভয় পেয়ে যায় যে আমরা আসলে কি বলবো এখন এখানে। তো এটা কি আসলে প্রকৃত সুন্নাহ? সুন্নার জন্য কত সুন্দর সিস্টেম আছে, আপনি শালীনতা বজায় রাখেন। সুন্নাহ কখনো অশালীন না, সুন্নার মধ্যে অবশ্যই অনেক সুন্দর শালীনতা আছে। আপনি প্লেট চেটে খাবেন, দেখতে ভালো লাগে এমনভাবে খান। আমি এটা বলতেছি না যে আপনি প্লেট চেটে খাবেন না, অবশ্যই প্লেট চেটে খাওয়া আল্লাহ তাআলার রসুলের সুন্নাহ। তো আপনি সেটা সুন্দর করে শালীনতার সাথে বজায় রেখে তারপর খাবেন, যে দেখতেই জিনিসটাকে ভালো লাগে, এটা ঠিক আছে। যেমন ধরুন আপনাকে আরেকটা মেসাল দিই, যেমন আল্লাহ তাআলার বিধান কি নামাজ পড়তে হবে, কিন্তু অনেক সময় বিভিন্ন যুদ্ধরত অবস্থায় বা বিভিন্ন জিহাদের ময়দানে দেখা যায় যে নামাজে যদি আমি খোলা মাঠে দাঁড়াই তাহলে আমার উপর আক্রমণ হয়ে যাওয়ার আশঙ্কা আছে, অথবা নামাজ পড়তেছি এমন সময় আক্রমণ শুরু হয়ে গেছে, তখন আমরা অনেক মুজাহিদ ভাইরা বা অনেক ভিডিও আপনারা এরকম দেখে থাকবেন যে তখনও নামাজ পড়তেছে, সে এখান থেকে উঠে যাচ্ছে না, অথবা এত ভয়ের মুহূর্তেও সে মানে নামাজটাকে এখানে প্রকাশ্যে চালিয়ে যাচ্ছিল, অথচ গোপনে নামাজটা এক জায়গায় সেরে ফেলার ব্যবস্থা ছিল সেখানে, তখন এটাকে খুব বড় পরিসরে এই কথাটা বলে ভাইরাল করা হয় যে প্রকৃত মুমিন দেখো কি সুন্দর করে নামাজ পড়তেছে। হ্যাঁ ঠিক আছে ভাই, প্রকৃত মুমিন তার মনের ভিতরে আল্লাহ তাআলার যথেষ্ট প্রেম প্রীতি আছে, আল্লাহ তাআলার যথেষ্ট ভালোবাসা আছে, কিন্তু এই ঝুঁকি তাকে কি ইসলাম কখনো নিতে বলেছে? ইসলাম কি তাকে কখনো বলেছে শত্রুরা তোমাকে বোম মেরে গুলি মেরে শেষ করে দিবে, তখন তুমি এ পর্যায়ে নামাজ পড়ো, এভাবে নামাজ পড়ো? ইসলাম তো কখনো এভাবে তোমাকে বলেনি। বরঞ্চ শত্রুদের আক্রমণের ভয়, তখন এই বিষয়টার জন্য আল্লাহ তাআলা সলাতুল খৌফের নামাজ জারি করে দিলেন যে একদল নামাজ পড়বে আর একদল একটা ভিন্ন সিস্টেমের নামাজ আল্লাহ চালু করছেন। এখান থেকে আপনি কি বুঝে আসে যে আপনার গোপনে নামাজটাকে সারার সিস্টেম আছে, যেখানে আপনি নিরাপদ সুন্দরভাবে নামাজটাকে শেষ করতে পারছেন, সেখানে আপনি এত ভয় নিয়ে মানে মৃত্যুর ঝুঁকি নিয়ে আপনি প্রকাশ্যে কেন নামাজ দাঁড়াবেন এবং মারা গেলে আপনি এটাকে খুব মানে মারাত্মক একটা সৌন্দর্যের কাজ করছেন, এটা আপনি কেন বলবেন? আপনার নামাজের সময় খুব বেশি মানে গুলিবর্ষণ, বোমা এগুলো শুরু হয়েছে, আপনি নামাজ ছেড়ে দেন, তারপর নামাজটা পড়িয়েন। এখন আপনার জীবনের ঝুঁকি কে নিতে বলেছে? এখন যদি মানে এই জিনিসটাকে আপনি ইসলামের বিধান পালন করছি, নামাজ পালন করছি, এগুলা যদি বলেন, তাহলে অন্য কেউ একটু ইতস্ততা বোধের শিকার হবে। কিন্তু এটা আসলে প্রকৃত সুন্নাহ না। এখানে সৌন্দর্য এটাই যে আপনি সুকুনের সাথে শান্তিভাবে আপনি নামাজটাকে পড়বেন। এরকম হই হুল্লোড় নামাজের দরকার নাই। এখানে ইসলামের সৌন্দর্যমণ্ডিত সিস্টেম আছে যেটা সকলের কাছে ভালো লাগবে। এই জিনিসটা ঠিক আছে অনেকেই করে, কিন্তু এটা দেখতে কেমন লাগে যে মৃত্যুর ঝুঁকি, এই অবস্থায় আমার অন্য সিস্টেম আছে নামাজটাকে পরে পড়ার বা গোপনে পড়ার, সেখানে আমি কেন নামাজ পড়ছি? আরেকটা মেসাল দেই, যেমন ধরেন মেসওয়াক করা সুন্নত, মেসওয়াক করা সুন্নত, এই হিসাবে এই বিষয়টার প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি গুরুত্ব দিয়েছেন, এটা আমরা সকলেই জানি। দিনে নামাজের আগে 5বার মেসওয়াক করা সেটাও সুন্নত, সেটাও আমরা জানি। কিন্তু মেসওয়াকটাকে আপনি কিভাবে করবেন? হয়তো উজুর সময় নামাজের আগে যে উজু করেন তখন মেসওয়াক করে বাস কুলি করে ফেললেন, অথবা আপনি উজু করলেন না কিন্তু তারপরেও মেসওয়াকটাকে নামাজের আগে দিয়ে করে কুলি ফেললেন, মানে মেসওয়াকের পরে সুন্দরভাবে আপনি মেসওয়াকটাকে প্রথমে করলেন, মুখ পরিষ্কার যাতে হয় খুব সুন্দরভাবে মেসওয়াকটাকে করলেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিওয়াকু মাতহারাতুন লিল ফাম, মেসওয়াকের একটা গুণ হচ্ছে মুখকে পবিত্র করে। তো আপনি সুন্দরভাবে মেসওয়াকটাকে করে তারপর মুখটাকে ধুয়ে ফেললেন, কুলি করে ফেললেন। এটা হচ্ছে খুব সুন্দর জিনিসটা দেখতে, যে 5বার দিনে একজন ব্যক্তি সে মেসওয়াক করে, দেখতে খুবই ভালো। কিন্তু আপনি সৌদি আরব সহ একটু ভিন্ন মাযহাবের মানে অনুসারী যারা, যেমন ধরেন হাম্বলি অথবা শাফি, মানে বিভিন্ন আরব ইমামদেরকে, আরবের মধ্যে আপনি এই বিষয়টা বেশি লক্ষ্য করতে পারবেন যে সেখানে দেখবেন একামত হচ্ছে, তখন সকলে তার ওই জুব্বার বাম পাশে যে পকেটটা থাকে সে পকেট থেকে একটা মেসওয়াক বের করে নিচ্ছে, বের করে নিয়ে হালকা পাতলা একটু ঘষে মেজে তারপরে এটাকে এভাবেই রেখে দিচ্ছে, না তার মুখ ধৌত করছে, না ওই মেসওয়াক যেই এই যে মেসওয়াকের যে অংশটা দিয়ে সে মেসওয়াক করেছে সেটা ধৌত করছে।
এবং না ভালো করে সে দাঁত ঘষে মাজছে। এখানে দেখেন বিভিন্ন সমস্যা আছে। একটা তো হচ্ছে মেসওয়াকের সৌন্দর্য কি, আমি সুন্দরভাবে ঘষবো, কারণ মাতহারাতুন লিল ফাম, মুখকে পবিত্র করে। তাই সামান্য একটু লাগালে এটা কেমন সুন্নত হলো? মেসওয়াক করতে হবে ভালো করে। আর মেসওয়াক করার পরে আমি নিজের মুখটাকে ধুইলাম না, অথচ মুখের মধ্যে সামান্য কিছু ময়লা টয়লা জমলো। এরপরে মেসওয়াকের যে অংশটা দিয়ে আমি দাঁত মেসওয়াক করলাম, সেই অংশটার মধ্যে তো দাঁতের ওই সামান্য একটা মানে বিজলা বিজলা ভাব যেটাকে বলে সেটা আছে, সেটা সহ আমি পকেটের মধ্যে মেসওয়াকটা রেখে দিলাম, সেখান থেকে গন্ধ বের হচ্ছে। এবং মসজিদের মধ্যে সবাই যদি এভাবে সুন্নতটা পালন করে, মসজিদের মধ্যে থুথু মুথু ময়লা টয়লা, মানে একটা জিনিসটা দেখতে একটু অন্যরকম, মানে এটা সৌন্দর্যের বিষয় মনে হয় না, একটু অশালীন অস্বাচ্ছন্দ্য বোধ মনে হয়। এটা কি আসলে সুন্নাহ? এভাবে সুন্নাহ? সুন্নাহ হচ্ছে আপনি মেসওয়াক করবেন, কত সুন্দর আল্লাহ রসুলের সুন্নাহ, মেসওয়াক করবেন, মেসওয়াকের পরে আপনি মুখ ধুয়ে ফেলবেন, মেসওয়াক ধুইবেন সুন্দরভাবে পরিপাটি হয়ে, তারপর আল্লাহ তাআলার সামনে নামাজে দাঁড়াবেন। আশা করি আমি এই তিনটা মেসাল যে দিলাম তার মাধ্যমে শুরুতে আমি যে কথাটা বলেছিলাম যে আমাদেরকে আল্লাহর বিধান এবং রসুলের সুন্নাহ মানতে হবে, কিন্তু তার প্রকৃত সৌন্দর্য মণ্ডিত যে পন্থা সেটাই আমাদেরকে মানার চেষ্টা করতে হবে। আমি রসুলের সুন্নাহ মানতে গিয়ে তার আসল যে পন্থা যেটা খুবই সুন্দর দেখতে সেটার বাইরে আমি যাব না, বরং এটা মনে রাখবো যে রসুলের সুন্নাহ আল্লাহ তাআলার বিধান, সেটা এখনও যদি আমি দেখছি যে এমন একটা পন্থায় আমার সামনে পালন করতে হবে যে এটা দেখতে এত সুন্দর না, তখন ভাববো যে এর ভিতরে আমি যদি একে অনুসন্ধান করি তাহলে আরও সৌন্দর্য, মানে দেখতে খুবই ভালো লাগে, একটা মানে আধুনিক পরিভাষায় বলি স্মার্ট মনে হয়, মানে খুব ভালো সুরুচি সম্পন্ন এরকম একটা পন্থা আছে। তো সেই পন্থা আমি বের করে তারপর আল্লাহ তাআলার বিধান এবং রসুলের সুন্নাহ পালন করার চেষ্টা করব। এতে আমার এই দৃশ্য সবার কাছে ভালো লাগবে, এটা আমার এই কাজটা সকলেই খুব বেশি পছন্দ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পন্থায় সৌন্দর্যের বস্তু ইসলাম যে সুন্দর সেটা বুঝে তার সৌন্দর্যতাকে গ্রহণ করে আল্লাহ তাআলার বিধান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন করার তৌফিক দান করুক।